আমাদের বক্তব্য খুব পরিষ্কার গোটা ভারতবর্ষে যে ইলিগাল ইনফিল যারা অনুপ্রবেশকারী ধরা পড়ছেন সকলে রূপ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল অস্বাভাবিক জাম দেখতে পাচ্ছি ভোটার লিস্টে শুধু নয় পপুলেশন যে গ্রোথ আমাদের দেশে যে গ্রোথ তার থেকে পপুলেশন গ্রোথ মারাত্মক মেকলিগঞ্জ টোয়েন্টি ফোর পয়েন্ট সেভেন সেভেন মাথা পর টোয়েন্টি ওয়ান কোচবিহার উত্তর নাইনটিন মানে সেটা যেখানে ভারতবর্ষে গড় সেভেন পার্সেন্ট অ্যাভারেজ পপুলেশন গ্রোথ হচ্ছে সেভেন পার্সেন্ট এবং এই যে তালিকা তুফানগঞ্জ কুমারগ্রাম কালচিনি আলিপুরদুয়ার ভালাকাটা মাদারিহাট আপনি ম্যাক্সিমাম সিট দেখুন চাকুলিয়া করমদিঘি হেমতাবাদ গঙ্গারামপুর হরিরামপুর শামসেরগঞ্জ সুতি জঙ্গিপুর নওডা দমকল দমকলে টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ ওয়ান সব বাংলাদেশের বর্ডার এলাকা এখানকার অ্যাডমিনিস্ট্রেশন এত ডেসপারেট কারণ জাল ওবিসি সার্টিফিকেট যারা পেয়েছে তারা আজকে আশিটা ব্লকে ভিডিও আউট অফ থ্রি ফর্টি আপনাদের মতো পড়াশোনা করা ডাব্লিউ বিসিএস নয় আশিটা ব্লকে আউট অফ থ্রি যাদের যার ওবিসি সার্টিফিকেট তারা ভিডিও তাদের কাছ থেকে তারা জানেন যে মমতা না থাকলে তাদের চাকরি থাকবে না কারণ তারা ফেক ওবিসি সার্টিফিকেটে বা এই পার্টিকুলার কমিউনিটি তারা সব ভিডিও পোস্ট হোল্ড করছেন আর আপনি ডিএম কে চাইছেন ডিএম চাইছে বিডিও কে আর দের মরা পাঁচার লড়াই তারা বিএন লিস্ট করছে তিনি অবৈধ অনুপ্রবেশকারী স্পেশালি এ পার্টিকুলার কমিউনিটি রোহিঙ্গা কামিং ফ্রম বাংলাদেশ বর্ডার দে আর অরিজিনালি ফর বারবা কামিং থ্রু বাংলাদেশ তাদের প্রোটেকশনের জন্য চিফ অব অ্যাডমিনিস্ট্রেশন চিফ মিনিস্টার অফ দা রোড

আলী জাফতাব যা করেছে মিস্টার আগরওয়াল আপনাকে সেটা আমরা করতে দেব না আপনাকে আমি স্পেসিফিক উদাহরণ দিচ্ছি আনসারুল বাংলা জঙ্গি তার সদস্য সাদ শেখ তিনি গত বছর ডিসেম্বর মাসে মুর্শিদাবাদের হরিহর পাড়াতে এটি খাজেরি মাদ্রাসা থেকে আসাম এসটিএফ টি ধরে মমতা ব্যানার্জির পুলিশ ধরেন সেই সাদ শেখ তিনবার পশ্চিমবঙ্গে ভোট দিয়েছে তার আধার কার্ড আছে আমরা বিহারের থেকেও করা ব্যবস্থা আপনাকে দিতে হবে সমস্ত যে বর্ডার ডিস্ট্রিক্টগুলো রয়েছে এই বর্ডার ডিস্ট্রিক্টগুলোর অবস্থা কি হয়েছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার আমরা বিহারের মতো আপনারা ইমিডিয়েট স্টার্ট করতে হবে এখানে এটা আমাদের আমরা আপনার কাছে এসেছি ন্যাশনাল ফ্লাগ নিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত পশ্চিমবঙ্গ চাই রোহিঙ্গা মুসলমান মুক্ত ভোটার তালিকা করতে হবে রোহিঙ্গাদের খালা Sì, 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 sì,